বন্ধুরা, আমি এখন আছি খুলনা সিটি বাইপাস বিশ্ব রোডের পাশে লবনচোরা থানার মোড়ে। এটি এদিকে রূপসা ব্রিজ, এটি হচ্ছে কুয়েত মাদ্রাসা এবং এখান থেকে কিন্তু নিরালা লিং রোড এর কাজ শুরু হয়েছে। নিরালা ১ নম্বর রোড থেকে এই রাস্তাটা বের হয়ে যাবে। এখান থেকে রাস্তার অলরেডি কাজ শুরু হয়েছে। এখান থেকে একটি লিং রোড নিরালাতে প্রবেশ করবে। আপনাদের দেখানোর জন্য এটি ভিডিও ধারণ করা হলো, দেখে নিন। এখান থেকে একটি লিং রোড নিরালা থেকে এসে এই মেইন রাস্তায় এসে মিশবে। এটি হচ্ছে লবনচোরা থানার, এটি সামনে লবনচোরা থানার মোড়। এটি হচ্ছে এদিকে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে এসে এই রাস্তাটা নিরালায় প্রবেশ করবে। শহর থেকে এই রাস্তাটা তৈরি হলে শহর থেকে বিশ্ব রোডের দূরত্ব অনেক কমে যাবে। পাশাপাশি এই অঞ্চলের যে সমস্ত প্রপার্টি জমি রয়েছে সেগুলোর ডিমান্ড কিন্তু বেড়ে যাবে, অনেক গুণে বেড়ে যাবে এই রাস্তাটা তৈরি হলে।
এই রাস্তার পাশে আমাদের 3 কাঠার একটি প্লট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এদিক থেকে রূপসা ব্রিজ যাওয়ার পথে যে কুয়েত মাদ্রাসা আছে, কুয়েত মাদ্রাসার পিছনে একটা জমি আছে। জিরো পয়েন্ট থেকে আসতে এই রাস্তার পাশে 3 কাঠার প্লট, কয়েকটা প্লট পরেই আমি জমির পজিশনটা দেখিয়ে দিচ্ছি। লেকভিউ সিটি, ডান পাশে লেকভিউ সিটি, এটা হচ্ছে 3 কাঠার প্লট। মেন রাস্তা থেকে আপনার 3-4টা প্লট পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে মেন রাস্তা থেকে 3-4টা প্লট পরে 3 কাঠার একটি প্লট বিক্রয় হবে, চাইলে আপনারা দেখতে পারেন। এটি কিন্তু 20 ফিট রাস্তা, আবাসিক রাস্তা। 20 ফিট রাস্তা থেকে মানে মেন রাস্তা থেকে 3-4টা প্লট পরে এই 3 কাঠার অবস্থান 20 ফিট রাস্তার পাশে।
এটা হচ্ছে মেন রাস্তা এবং ওইটা হচ্ছে জমি।